যার সম্প্রতি উদাহরণ বাংলাদেশে দেখা গেল, মানুষের চাপের ভিতরে আন্দোলনে পইরা আপনার আমার দেশের প্রধানমন্ত্রী নিজেই যখন দুনিয়া ছেড়ে, এই বাংলাদেশ ছেড়ে পার্শ্ববর্তী দেশে ভারতে চলে গেল, তার কত অনুসারী, তার কত ভক্তবন্ধুকে রেখে গেল, কারো কোনো চিন্তা করলো না। আজকে সকলকে পায়ে বেড়ি লাগাইয়া, হাতের ভিতরে বেড়ি লাগাইয়া ওদেরকে তো কত জায়গায় নিয়ে যাইতে হইতেছে। নিজের এত ক্ষমতা থাকবার পরেও আজকে ক্ষমতা কোথায় গেল কোনো হদিস নাই, ঠিক কি না? অনেক ক্ষমতা ছিল, এমন সময় ছিল আওয়ামী লীগ এই শব্দটা কে উচ্চারণ করতে খুব চিন্তা ফিকির করত। আর আওয়ামী লীগের বিরুদ্ধে তো কথা বলবো অনেক দূরের কথা, শব্দটা উচ্চারণ করলেও ধরে নিয়ে চলে যাইত। কিন্তু আজকে কোথায় ক্ষমতা, তাদের অস্তিত্ব কিন্তু আজকে দুনিয়াতে নাই বাবা। এজন্য ক্ষমতা চিরস্থায়ী নয়, ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়, আপনার আমার হায়াত দুনিয়ার ভিতরে চিরস্থায়ী নয় বাবা। এজন্য এই দিলটাকে নরম করা, আল্লাহর জন্য ভয় করে দিনের পথে এসে নবীর সুন্নতকে আঁকড়ে ধরা, আল্লাহ তাআলার হুকুমগুলাকে জিন্দেগির ভিতরে মানা। যদি আমি আল্লাহ তাআলার কোরআনকে নিজের ভিতরে ফলো করতে পারি, নবীর সুন্নাহ যদি জিন্দা করতে পারি, মহান আল্লাহর ঘোষণা ওদের কবরে আখেরাতে কোনো জায়গায় ভয় থাকবে না। আমি আল্লাহ তাআলা ওদের জন্য ওয়াকিল হইয়া বিনা হিসাব জান্নাতের ফয়সালা করে দিব। এই দিনের জন্য, ইসলামের জন্য কত মেহনত করেছে হযরত সাহাবা একরাম, কত কষ্ট করেছে দিনের জন্য, দিন ছাড়ে নাই। আজকে নামাজ পড়তে মসজিদে আসতে কোনো বাধা নাই, কেউ বাধা দেয় না, কেউ রাস্তার ভিতরে আটকায় না। কিন্তু সাহাবা একরাম নামাজের ভিতরে যাইতে চাইলে বাধা প্রদান হয়ে যাইতো, বাধার সম্মুখীন হয়ে যাইত। যেমন নাকি ইসলামের প্রথম যিনি শহীদ বরণ করেছেন, শাহাদত যিনি বরণ করেছেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এবং তার সন্তান আম্মার ইবনে ইয়াসির দুইজন ব্যক্তি যখন রাস্তাতে যাইতেছিল, আবু জাহাল ডাক দা বলে, রে এই সুমাইয়া আর এই আম্মার, শুনতে পাইলাম তোরা নাকি কালেমা পড়ছো, তোরা নাকি মুসলমান হয়ে গেছো। আমি আবু জাহেল ঘোষণা করতেছি, তোরা যদি কালেমা না ছাড়ো, কালেমার পতাকা যেটা তোমরা আশ্রয় নিয়েছো, মুহাম্মাদের ধর্ম যদি না ছাড়ো, তোমাদেরকে এই জনসম্মুখের ভিতরে শহীদ করে দেওয়া হবে। আম্মার এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, জীবনটা একবার দুইবার নয়, হাজারবার বিসর্জন দিতে পারি, তথাপিও যে কালেমা পড়েছি ওই কালেমা থেকে এক পা পরিমাণ পেছনে আসার সুযোগ নাই। সুবহানাল্লাহ পড়েন।
আবু জাহেল এবার ডাকতে বলে, এই কে আছিস, বেঁধে ফেল। আম্মার এবং তার আম্মাকে গাছের সাথে বেঁধে ফেললো। বেঁধে ফেলার পর এবার আম্মারকে বলে, আম্মার কালেমা সারবা কিনা বলো, নয় কিন্তু জনসম্মুখে তোমার মাকে এখানে বেইজ্জতি করা হবে, উলঙ্গ করা হবে, তোমার মাকে কিন্তু মর্মান্তিকভাবে শাহাদ করে দেওয়া হবে। হযরতে আম্মারের মা সুমাইয়া ডাকতে বলে, আম্মার, আল্লাহর জান্নাতকে সামনে দেখতেছি, আল্লাহর জান্নাত সামনে বাসতেছে, আল্লাহর জান্নাত রেখে দুনিয়ার মায়াটা দিলের ভিতরে দিয়া কিন্তু কালেমা ছাড়বা না। কালেমা যদি ছাড়ার সংবাদ কেউ দেয়, দুনিয়া কামাই করার অফার অনেকেই দেয়, ওই অফারটা আমাদের কেউ দেয়। তোমরা দাড়ি কামাইয়া মজা পাও, আমরা দাড়ি রাইখা মজা পাই। সুবহানাল্লাহ। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জনসম্মুখের ভিতরে বেঁধে, বুখারীর বর্ণনার ভিতরে এসেছে, আম্মার ইবনে ইয়াসিরকে তার মার দিকে মুখটা জোর করে ধরা হয়েছে, আর সন্তানের সামনে মার কাপড়টাকে খুলে ফেলা হয়েছে, লজ্জাস্থানটাকে জনসম্মুখের ভিতরে বের করে আবু জাহেল এবার তীর নিক্ষেপ করে বলতেছে, সুমাইয়া এখনো সময় আছে, বলো কালেমা ছাড়বা কিনা বলো, অন্যথায় তীর কিন্তু আঘাত করে তোমাকে দুনিয়ার বুক থেকে নিহত করা ফেলা হবে। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বলে, আল্লাহ, ওগো দয়ার মালিক, দুনিয়ার সকলের সামনে বেজ্জতি হইলাম, দুনিয়ার সকলের সামনে, এমনকি আমার কলিজার টুকরার সন্তানের সামনে আমি সুমাইয়ার লজ্জাস্থান বের করা হয়েছে, এর বিনিময়ে আল্লাহ আখিরাতের ময়দানে তুমি আমাকে জাহান্নামের ভিতরে দিও না, বেজ্জতি করো না। আবু জাহেল এই মুহূর্তের ভিতরে সুমাইয়ার লজ্জাস্থানের ভিতরে বর্ষা নিক্ষেপ করতে করতে রক্তগুলা বের হইতে হইতে শাহাদত বরণ করেছে, তথাপিও তারা ইসলাম থেকে দূরে সরে যায় নাই। কিন্তু আজকে আমার কি হয়ে গেল? নামাজ পড়তে কোনো বাধা নাই, আল্লাহকে ডাকতে কোনো বাধা নাই, আল্লাহর হুকুম মানতেও কোনো বাধা নাই, তারপরেও কোন শয়তানের ধোকায়, কার ধোকায় পড়িয়া জীবনটাকে বরবাদ করে ফেললাম। এজন্য ভাইজান, হাতে ধরে পায়ে ধরে আপনাদেরকে বলতে চাই গো বাবা, দুনিয়ার হায়াত যেহেতু বেশি দিন থাকবো না, এই জন্য এখনই সময় আছে নিজের জীবনটাকে একটু সংশোধন করায় নেই, জীবনটাকে পরিবর্তন করাই, কোরআন হাদিসের সংস্পর্শে আইসা ওলামায়ে কেরামের সান্নিধ্যে যায়া আল্লাহর জন্য জীবনটাকে উৎসর্গ করতে রাজি আছি কে হাত তুলে মালিককে দেখায় দেই। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। ربنا زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا واردنا وارض عنا يا رب العالمين। রব্বুল আলামিন পবিত্র জুমার রাতে আয় আল্লাহ মাগরিবের নামাজ পড়ার পর তোমার পেয়ারা পেয়ারা বান্দাদেরকে সাথে লইয়া, নামাজি বাবাজিদেরকে সাথে লইয়া, দাড়ি পাকা চুল পাকা মুরব্বীদেরকে সাথে লইয়া, আমার কলিজার টুকরা ভাই মাওলানা সাইফুল ইসলাম সাহেব মসজিদের ইমাম সাহেবকে সাথে লইয়া আয় আল্লাহ তোমার শাহী দরবারে পাগলের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়ায় ধরেছি আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তোমার দরবার থেকে আমাদেরকে তুমি খালি হাতে বঞ্চিত করে ফালায় দিও না। মেহেরবানি করে আল্লাহ আমাদের মোনাজাত আমাদের ফরিয়াদখানাকে তুমি কবুল কইরা নাও আল্লাহ। আজকে থেকে তওবা করলাম, আজকে থেকে তোমার কাছে সারেন্ডার করলাম, বললাম আর জীবনে কোনো দিন গুনার দিকে যাব না আল্লাহ, অপরাধের দিকে যাব না, মিথ্যা বলবো না আল্লাহ, গীবত শিকায়ত করব না, নামাজ কাজা করব না, কোন রকম অপরাধের দিকে যাব না গো দয়ার মালিক। আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের তওবা কবুল করে নাও। আয় আল্লাহ দুনিয়ার হায়াতটাকে শেষ হওয়ার আগে আগে তুমি আমাদের নামগুলাকে জান্নাতি বান্দার নামের সাথে লাগায় দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত বাড়িয়েছি আমাদের অনেকের মা নাই বাবা নাই, দাদা দাদি নানা নানি অন্ধকার কবরের ভিতর রাখিয়া অনেকেই তো দুনিয়াতে ইয়াতিম হয়ে গেছি। জানি না সেই মা বাবার কবরের অবস্থা কেমন, মা কবরের ভিতরে কেমন আছে, বাবা কবরের ভিতরে কেমন আছে জানি না। কত লাথি কত ঘুষি মার কলিজার ভিতরে মেরেছি আল্লাহ, কত কামড় কত ঘুষি লাথি বাবার পিঠের মধ্যে মেরেছি। আয় আল্লাহ, এই বাবা মা যাদের আজকে দুনিয়াতে নাই তাদেরকে মেহেরবানি করে আল্লাহ তুমি তোমার জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদেরকে তোমার পেয়ারা বান্দা না বানায় কবর জগতে ডাক দিও না। তোমার বান্দাদেরকে সামনে লইয়া যেই কয়টা আলোচনা কোরআন হাদিস থেকে বলা হলো, প্রত্যেকটা কথার উপরে আমি গুনাহগার সহ প্রত্যেককে তুমি আমল করার তৌফিক দান করে দাও আল্লাহ। আমাদের প্রত্যেকের দিলের সকল বৈধ আশাগুলাকে পুরা করে দাও, প্রত্যেকের রিজিকের ভিতরে বরকত দান করে দাও, প্রত্যেককে তুমি সুখে শান্তিতে রাখো। দুনিয়ার ফিতনা ফাসাদ থেকে তুমি তোমার কুদরতি হাত দিয়া আমাদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।